আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি অনেক ভালো আছেন। পদক্ষেপ উন্নয়ন সংস্থাতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে আপনাদেরকে A to Z জানানোর চেষ্টা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এই সেই নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র। নিয়োগ প্রকাশের তারিখ 20শে ডিসেম্বর 2024। চলমান নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটা এখনও চলতেছে। পদের সংখ্যা অনির্দিষ্ট জন। বয়সীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এইচএসসি পাস। চাকরির ধরন এনজিও চাকরি। আবেদন শুরু, আবেদন চলতেছে। আবেদন শেষ তারিখ 30শে ডিসেম্বর 2024। আবেদনের মাধ্যম অনলাইনে আবেদন করতে পারবেন কিংবা ইমেলে আবেদন করতে পারবেন এবং বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। পদের নাম ক্লিনিক ম্যানেজার। পদের সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএ ডিগ্রিধারী হতে হবে। আলট্রাসোনোগ্রাফি ও পারদর্শী প্রার্থীগণ অগ্রাধিকার পাবে। অভিজ্ঞতা স্বাস্থ্য ব্যবস্থাপনা সমন্বয় তত্ত্বাবধান কাজ 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ও মেয়াদ। প্রকল্প চুক্তিভিত্তিক প্রকল্পের চলমান মেয়াদ জুন 2025 পর্যন্ত, যা সন্তোষজনক কর্মকার্যে সম্পাদনের আলোকে দাতা সংস্থা হইতে বাজেট বরাদ্দপ্রাপ্ত সক্ষেপ প্রকল্পের মেয়াদ বৃদ্ধি হতে পারে। প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ প্রার্থী উভয়ই আবেদন করতে পারবেন। কর্মস্থল অফিসে। বয়সসীমা সর্বোচ্চ 45 বছর। শিক্ষাগত যোগ্যতা বয়স শিথিলযোগ্য। কর্মস্থল কক্সবাজার পৌরসভা, কক্সবাজার। অন্যান্য সুযোগ সুবিধা দুটি উৎসব ভাতা প্রকল্পের বাজেট বরাদ্দ অনুযায়ী অন্যান্য সুবিধা গ্রহণ হবেন। পদক্ষেপ উন্নয়ন কেন্দ্র নিয়োগের আবেদন পদ্ধতি সবাইকে বলতেছি, A to Z সবাই দেখবেন। আগ্রহী প্রার্থী A4 সাইজের সাদা কাগজ, স্বাস্থ্য লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত আপনাকে চিনবেন এমন দুজন বিশিষ্ট ব্যক্তির নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার ইত্যাদি উল্লেখ পূর্বে সদ্যতলা পাসপোর্ট সাইজের ছবি, 3 কপি স্টাম্প রঙিন ছবি, ল্যাব প্রিন্ট, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, স্থায়ী ঠিকানা সাকপ্যের নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি আবশ্যকভাবে সংযুক্ত করে নির্বাহী পরিচালক, পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র, প্রধান কার্যালয়, এস টাওয়ার, বাড়ি নং 28/1, পশ্চিম তেজপুরি বাজার, তেজগাঁও, ঢাকা 1215। এই ঠিকানায় সরাসরি ডাক যোগাযোগের মাধ্যমে পৌঁছাতে হবে, কিংবা ইমেলেও প্রার্থীর নির্বাহী পরিচালক বরাবর লিখিত আবেদনপত্র ও সিভি, রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সনদ, স্থায়ী ঠিকানা সাপেক্ষে নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয় সত্যায়িত কপি এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্র, এছাড়াও এসব স্ক্রিন কপি সংযুক্ত করে ইমেলে পাঠাতে হবে। যারা ডাক যোগাযোগের মাধ্যমে আবেদন করবেন সেভাবেও করতে পারেন, কিংবা সরাসরি ইমেলও পাঠাইতে পারেন নিবেদন।